নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ডিম পনির। পনিরের মতো দেখতে হয়েছে বলে এর নাম রাখা হয়েছে ডিম পনির। এর স্বাদ পনিরের মতো হবে না, পনিরের থেকে আলাদা, তবে খারাপ না, খুবই ভালো স্বাদ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আর দুপুর হোক বা রাত, যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। এই ডিম পনির বানানোর জন্য আমি একটা ছোট্ট বাটি নিলাম আর আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা আপনাদের পরিবারের হিসেব মতো ডিম নেবেন। একে একে করে সব ডিমগুলো আমি ভেঙে নিলাম। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে আমি লবণ আর ডিম একসাথে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার একটা টিফিন কৌটো বা যে কোনো বাটি নিতে পারেন, আর একটু তেল দেবেন, আর তেলটা একটু চারপাশে লাগিয়ে দেবেন যাতে ডিমটা ভাপিয়ে নেওয়ার পর আটকে না যায়। এবার তেল মাখানো টিফিন কৌটোতে আমি ঢেলে নিচ্ছি ডিমের গোলাটা। ঢাকন এবার বন্ধ করে দিলাম। একটা পাত্র নিয়েছি আর আমি জল দিয়ে দেব। জল অনেক বেশি দেবেন না। একটা স্ট্যান্ড দিলাম। এবার ডিমের কৌটোটা বসিয়ে দিলাম। গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি আর মুখটা এইরকম একটু খোলা রাখবেন। দেখুন জলটা ফুটে উঠেছে, ফুটে উঠলেও টিফিন কৌটোর ওপরে উঠে যাচ্ছে না। এই জন্যেই অনেক বেশি জল দিয়ে দেবেন না। 20 থেকে 25 মিনিট পর্যন্ত আমি ডিমটাকে ভাপিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনটা খুলে দেখাচ্ছি ডিমটা হয়েছে কি না। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম। দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, মানে খুব ভালোভাবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়ে চারপাশটা এইভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে খুবই সহজে ডিমটা ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। চলুন ওই পাশটা দেখাই কেমন হয়েছে। এই দেখুন খুবই সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। এবার আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর নরম, এরকম মনে হচ্ছে সত্যি সত্যি আমি যেন পনিরই কাটছি। আর ভেতরটা অনেকটা জালি জালি হয়েছিল, অনেকটা কেকের মতো। এ দেখুন আমি একটু দেখিয়ে নিচ্ছি, দেখুন অনেকটাই জালি জালি হয়েছে। এবার পনিরের মতো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার এই ডিম পনিরের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যের সাথে শেয়ারও করতে পারেন।
সবগুলোকে আমি কেটে নিলাম। আর দেখুন একবার ক্যামেরার কাছের থেকে দেখিয়ে নিচ্ছি কতটা সুন্দর জালি জালি হয়েছে। এবার তেলে আমি একটু ভেজে নিচ্ছি। যদি না চান ভাজতে তো নাও ভাজতে পারেন, আর যদি তেলে ভেজে নিতে চান তাহলে অনেক বেশি ভাজবেন না, তাহলে শক্ত শক্ত লাগবে। গরম তেলে জাস্ট একটু এপিট ওপিট ঘুরিয়ে নেবেন। আমি বেশিক্ষণ ভেজে নিইনি। আর ডিমগুলোকে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। লাল লাল হয়ে গেছে। এবার আমি দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি একসাথে বেটে রেখেছি আদা রসুন। কয়েক সেকেন্ড পর্যন্ত আমি নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, সেগুলো হলো হলুদ, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু ভালো হয়। আপনারা এটা দিতে চাইলে দেবেন, আর যদি না দিতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। একটুখানি আমি নেড়ে নিলাম। দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। মিক্সিতেও পিষে দিতে পারেন বা কুচোনোও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কুচোনো টমেটো দিলে পরে একটুখানি টমেটোগুলো গলিয়ে নিতে সময় লাগে, আর এইভাবে যদি গ্রেট করে বা পিষে দিয়ে দেন তাহলে অনেক সহজেই মশলাটা কষানো হয়ে যায়। আর দেখুন কষানো হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম ডিমগুলো। 1.5-2 মিনিট পর্যন্ত আমি কষিয়ে নেব। একটু শুকনো শুকনো মনে হচ্ছিল, তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। 1.5 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি দিয়ে দেব জল। আর জল আমি অনেক বেশি দেব না, একটুখানি জল দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিম তো আগে থেকে সেদ্ধ করা রয়েছে, তো জল বেশি দেওয়ার প্রয়োজন নেই। একটু নেড়ে নিলাম জল দেওয়ার পর। আর দেখুন রান্নাটা ফুটে উঠেছে। আমি অনেক বেশি ঝোল ঝোলও করব না, আবার কষা কষাও করব না, ওই একটু গা মাখা গা মাখা করব। দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। আর গরম কড়াইয়ে রাখলে পরেই আবারও একটু জলটা টেনে নেবে। রান্নাটা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়, কিন্তু পনিরের মতো লাগবে না খেতে।